ইনশাআল্লাহ সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে কিন্তু ভাই নিতে পারবেন একদম পানি দামে, যা বললেই নয়, একবার স্বপ্ন পূরণ হওয়ার দায়িত্বে। এদিকে ভাই আসেন, সামনের দিকে আসেন না কেন ভাই? এদিকে দেখেন, এই যে সিডি 100, এটা মাত্র 40,000 টাকা ছিল ভাই, মাত্র 35,000 টাকায়। আজকে অফারে মাত্র 35,000 টাকায়। এদিকে প্লাটিনা, এই প্লাটিনা নিতে পারেন মাত্র 38,000 টাকায়। এদিকে আরেকটা প্লাটিনা এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকায় ভাই। ডিসকভার, এদিকে ডিসকভার আছে মাত্র 50,000 টাকা। এটা 55 ছিল কিন্তু 50 করে দেওয়া হয়েছে। এই যে ভাই আরেকটা ডিসকভার, এটা বুকিং হয়ে গেছে। এই ডিসকভারটা নিতে পারবেন মাত্র 40,000 টাকায়, 40-এ ডিসকভার ভাই। এই ব্ল্যাক ডায়মন্ডটা নিতে পারবেন মাত্র 40,000 টাকায়। এই যে ভাই এদিকে হলো গিয়ে সিবিজেড মাত্র 30,000 টাকায়। এদিকে অ্যাপাচি আরটিআর মাত্র 75,000 টাকা, অ্যাপাচি আরটিআর। ভাই এদিকে গাড়ি দেন, আমার দিলে লাভ নাই, বৃহত্তর গাড়ি যাইতে হবে ভাই, গাড়ি না যায় লাভ হইব না তো। এই যে ভাই এদিকে হলো গিয়ে পালসার মাত্র 65,000 টাকায় আজকের অফারে। এদিকে ভাই আরেকটা পালসার নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। এদিকে আরেকটা পালসার, এই পালসারটা নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। এদিকে ভাই আরেকটা পালসার মাত্র 50,000 টাকায়। এদিকে আরেকটা পালসার আছে মাত্র 38,000 টাকায় আজকে অফার প্রাইসে ভাই। পালসার তাও আবার মাত্র 38,000 টাকায়। এদিকে হলো গিয়া আরটিআর, এই বাইক নিতে পারবেন মাত্র 75,000 টাকায়। এদিকে অ্যাপাচি আরটিআর বাইক আরেকটা আছে মাত্র 75,000 টাকায়। এদিকে বোল্ট, বোল্ট না ভাই, রোড মাস্টার রেপিডো, এই বাইক নিতে পারবেন মাত্র 60,000 টাকায়। যা নিতেছেন এখনই যোগাযোগ করতে পারেন। এদিকে আরেকটা রোড মাস্টার রেপিডো 60,000 টাকায়। এদিকে আরেকটা রোড মাস্টার রেপিডো মাত্র 65,000 টাকায়, সিবিএস ব্রেক সিস্টেমে। আপনার যে ফ্রিতে মোবাইল এখনই এই ভিডিওতে শেয়ার করতে হবে। শেয়ার করে আপনার ফোনে 4 জিবি আপনার নাম দিয়ে বলতে হবে ভাই শেয়ার ডান, তাহলে না হবে ভাই শেয়ার করতে হবে। অসংখ্য কালেকশনের মধ্যে ভাই শেয়ার করতে হবে না ভাই, প্রত্যেকটা বাইকেই অফার থাকবে। এদিকে ডাবল সাইলেন্সারের বাইক, শোন ভাই এদিকে দেন কাস্টমার পরে দেন ভাই। এদিকে ডাবল সাইলেন্সারের বাইক মাত্র 20,000 টাকায় ভাই, মাত্র 20,000 টাকায়। এদিকে আরেকটা ডাবল সাইলেন্সার বাইক, এটা 25,000 টাকায় ভাই। এক্সেল বাইক মাত্র 50,000 টাকায়, মাত্র 50-এ। রয়্যাল এনফিল্ডের মতো অবু একটা বাইক, এটাও নিতে পারবেন মাত্র 50,000 টাকায় ভাই, মাত্র 50-এ। এদিকে লাল পাখি ভাই মাত্র 30,000 টাকায়। এদিকে ম্যাকজেট, এই ম্যাকজেটটা নিতে পারবেন মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায়, তাও আবার ডবল ডিস্কের বাইক। এই যে এদিকে হলো একটা সিএফ মোটরস, পুরো এমটি 50-র লোগো আছে ভাই, গরিবের এমটি 50 যাকে বলা হয়, গরিবের না ভাই, এটা লোগো এরকম, কোনো মোড করে না, কোনো মডিফাই করে না, এটা এরকম ওই কোম্পানি বানাইছে সিএফ মোটরস, মাত্র 55,000 টাকায়, মাত্র 55। এদিকে আরেকটা আছে সিএফ মোটরস, এটাও নিতে পারবেন মাত্র 55,000 টাকায় ভাই। দেখছেন এরকম বাইক কিন্তু ভাই কেউ দেবে না সম্রাট বাইক গ্যালারি ছাড়া। এদিকে ভাই আরেকটা ইউনিক বাইক মাত্র 55,000 টাকায়। এই যে ভাই বেনেলি টিটিএনটি মাত্র 58,000 টাকায়, মাত্র 58,000 টাকায়, 65তে 58। ভাই আর কি করবে আপনার জন্য সম্রাট বাইক গেলে ভাই ছাড় দিয়ে দিচ্ছে, ডিসকাউন্ট দিতেছে, তা আপনি বুঝতেছেন না ভাই, একবার পানি দামে দেওয়া হইতেছে কিন্তু ভাই। এদিকে সিবিজেড এই বাইক কিনতে পারবেন মাত্র 50,000 টাকায়। এদিকে আরেকটা সিবিজেড নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। ভাই গ্লামার এই বাইক কিনতে পারবেন মাত্র 55,000 টাকায়। ইগনোরের একটা বাইক মাত্র 55,000 টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন ভাই। এদিকে আরেকটা হাং বাইক আছে ভাই, এই বাইক কিনতে পারবেন মাত্র 60,000 টাকায় এই হাং বাইকটা। এই যে ভাই ভিক্টোরার বাইক, এই বাইকটার কিন্তু ভাই 45,000 টাকার দাম ছিল, আজকে অফার প্রাইসে রাখা হয়েছে মাত্র 40-এ। এদিকে জিক্সার মনোটন 1,15,000 টাকায়, তারপর ডাবল ডিক্সে জিক্সার মনোটন ডিজিটাল প্লেট নাম্বারে। এদিকে ভাই আরেকটা জিক্সার মনোটন, এটা নিতে পারবেন 1 লক্ষ টাকায়, বরাবর 1 লক্ষ টাকায়। এদিকে আরেকটা জিক্সার মনোটন, এটাও নিতে পারবেন 1 লক্ষ টাকায়। এসটা দাম দেওয়া হয় না, কিছু পর দাম দেওয়া হবে। এই যে ভাই এসকানের জিক্সার, হ্যাঁ কি 4B, এসকানের 4B, এই 4Bটা নিতে পারবেন 1,08,000 টাকায়। এদিকে এসকান 4B আরেকটা, এটা নিতে পারবেন 1,08,000 টাকায়। এদিকে আরেকটা 4B, এটাও 1,08,000 টাকায়। এদিকে আরেকটা 4B আছে, এটাও নিতে পারবেন 1,08,000 টাকায়। এদিকে 4B আরেকটা 1,02,000 টাকায়, মাত্র 1,02,000 টাকায় ভাই। এরকম কম দামে আর কেউ দিতে পারবে না সম্রাট বাইক গ্যালারি ছাড়া ভাই। অফার কিন্তু প্রত্যেকটা বাইকে এখনো কিন্তু ভাই অফার শেষ হয়নি, ঠিক আছে ভাই। এদিকে ভাই এই যে এদিকে রানা কোম্পানি বোল্ট 165 সিসি একটা বাইক, এই বাইকে কিন্তু আবার সাইলেন্সার এক্সজস্ট লাগায়, এই বাইকটা দিতে পারবেন মাত্র 72,000 টাকা, আজকে অফার প্রাইস মাত্র 72,000 টাকায়। এদিকে আরেকটা বাইক 78,000 টাকায়, বোল্ট বাইক 78। এই যে ভাই এদিকে মাত্র 75 এই বোল্ট বাইকটা। এই যে ভাই আরেকটা বোল্ট, এটাও 75,000 টাকায়। এদিকে MT-50, গরিবের MT-50 যাকে বলা হয়, মাত্র 68,000 টাকায়, তাও আবার ডিজিটাল প্লেট নাম্বারের এই বাইকটা। এদিকে ভাই আরেকটা টার্বো বাইক নিতে পারবেন একবারে অফার প্রাইসে, যাকে বললে হয় মাত্র 38,000 টাকায় এই টার্বো বাইকটা, মাত্র 38,000 টাকায়। এদিকে মাহিন্দ্রা সেন্টু মাত্র 42,000 টাকায় মাহিন্দ্রা সেন্টু। এদিকে ভাই রয়্যাল প্লাস মাত্র 32,000 টাকায়, এরকম একটা রয়্যাল প্লাস। এই যে ভাই এদিকে দেন হুন্ডা কোম্পানির একটা বাইক, এই বাইক নিতে পারবেন মাত্র 38,000 টাকায়। সুজুকি হায়াতি মাত্র 55,000 টাকায়, আজকে অফার প্রাইসে রাখা হয়েছে মাত্র 55। এই যে ভাই এদিকে আরেকটা এপ্রিলিয়া, এই বাইক কিনতে পারবেন মাত্র 68,000 টাকা, মাত্র 68-তে। এদিকে ভাই পালসার এনএস, এই এনএস বাইক কিনতে পারবেন মাত্র 80,000 টাকায়। এদিকে আরেকটা এনএস, এটাও 80,000 টাকায় ভাই, একবারে অফার প্রাইসে যাকে বললো হয়। বড়মাদার পালসার মাত্র 48,000 টাকায়। এদিকে আরেকটা পালসার মাত্র 65,000 টাকায়, পালসার এস মাত্র 65। ইয়ামা কোম্পানির ফেজার, এই ফেজার বাইক নিতে পারবেন মাত্র 68,000 টাকা, 68,000 টাকায়। এদিকে আরেকটা ফেজার মাত্র 72,000 টাকায়।
এদিকে ভাই জিক্সার SF এই বাইক নিতে পারবেন মাত্র 1,20,000 টাকা, এই SF bike নিতে পারবেন। এদিকে ভাই আরেকটা এস এই বাইক নিতে পারবেন, NS এই বাইক নিতে পারবেন মাত্র 80,000 টাকা। এই NS বাইকটা ভাই, এটা কিন্তু ভাই অরিজিনালি NS। ওইদিকে ভাই আরেক কালেকশন আছে ভাই, শেষ কিন্তু হয় নাই এখনো। এই যেদিকে এক্সেল টিভিএস কোম্পানি এক্সেল বাইক নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 15,000 টাকায় ভাই, 15 এরকম একটা এক্সেল, এই ব্ল্যাক ডায়মন্ডটা মাত্র 15,000 টাকায়। এদিকে আরেকটা ইউনিক বাইক আছে, এই বাইক নিতে পারবেন মাত্র 25,000 টাকায়। এদিকে আরেকটা বাইক এটা নিতে পারবেন 25,000 টাকায়। মাহিন্দ্রা CN2 এটাও 25-এ ভাই। এই যে ভাই টিভিএস কোম্পানি ফ্লিম এই বাইক নিতে পারবেন মাত্র 25,000 টাকায়, মাত্র 25-এ। এদিকে ভাই যারা নিবেন কারা মাত্র 30,000 টাকায়। এদিকে ব্ল্যাক ডায়মন্ড একটা বাইক এটাও 30,000 টাকায়। এদিকে ভাই ওয়ালটন এই বাইক নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। এদিকে আরেকটা হলুদিয়া পাখি এটাও নিতে পারবেন আজকে অফার প্রাইসে মাত্র 30,000 টাকা। তো যারা যারা ফ্রিতে মোবাইল জিততে চান এখন এই ভিডিওটি শেয়ার করতে হবে ভাই, শেয়ার না করলে কিন্তু আপনার নাম নেওয়া হবে না, শেয়ার করতে হবে এবং আপনার ফোনের 4 ডিজিটের একটা অক্ষর দিতে হবে আর বলতে হবে যে ভাই শেয়ার ডান। আর আমাদের ফেসবুক পেজটি কিন্তু ভাই ফলো করে রাখেন, আমাদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে নতুন নতুন নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটির সাথে থাকতে পারেন। আর আমাদের লোকেশন তো প্রত্যেকেই জানা আছে, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা নেবে, শীতলাবাড়ি মোড় টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত। তো যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যদি কুরিয়ার সার্ভিসে নিতে চান মাত্র 14,000 টাকা হলে নিতে পারবেন আপনার বাড়ির সামনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।